Hello guys, আসসালামু আলাইকুম, it's me Shahriar Shuvo, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি একটি বিয়েতে, এটা কোনো ট্রাভেল ব্লগ না। সো একটি বিয়েতে যাচ্ছি, অনেকদিন ধরে ভাবছি বিয়ে খাবো। সো আর মানে বাবা আর তিন দিন আগে মামা ফোন দেয় যে আজকে আমার এক আন্টি মানে আমার কাজিনের বিয়ে, আর আমরা যাচ্ছি সবাই মিলে, আমার ফ্যামিলি মেম্বারও যাবে সাথে। আর তাই আজকে ভাবছি একটা ব্লগ করব। সো ব্লগটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো আসলে গ্রামের মধ্যে কীভাবে বিয়ে হয়, আর সব কিছু তো দেখাতে পারবো না। আজকে ওনার বিয়ে, এর মধ্যে এর আগে গায়ে হলুদ ছিল, আর আজকে হচ্ছে বিয়ে। আর প্রশাসন ওনাদেরকে অনুমতি দেয়নি, যেহেতু লকডাউন চলতেছে আর যেহেতু করোনা ভাইরাসের একটা প্রভাব আছে, সেজন্য সীমিত পরিসরে পরিবারের সবাই মিলেই বিয়েটা দেওয়া হচ্ছে। তো এটা সীমিত পরিসরে যেহেতু কোনো ধরনের প্যান্ডেল বা বড় কোনো আয়োজন করা হবে না, আর হয়তো সম্ভবত ওনারা ঘরের মধ্যেই আপ্যায়ন করবেন। আর আমি আপনাদেরকে দেখাবো আসলে নর্মালি কী কী খাবার দেওয়া হয় আর কেমন হয়। মোটামুটি আমি জানি না কে পাবো কি না, কারণ অনেক লেট হয়ে গেছে। এখন বাজে আপনার দুইটা ত্রিশ মিনিট, হয়তো জামাই চলে আসছে আর আমরাও যাইতে একটু লেট হয়ে গেছে।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছায়া দেও শাইল ধানের।
সো এখন আমরা বের হবো। সো আমরা বাইক নিয়ে যাচ্ছি, আর বাড়ির পাশে যেহেতু আমি আজকে হেলমেট পরতেছি না, একদম কাছেই। সো আমরা যে এইখানে আপনাদেরকে সব কিছু দেখাবো, আর আশা করি আপনারা উপভোগ করবেন। আর
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছায়া দেও শাইল ধানের নেরা। দামন ব দামন ব ও দামন ব দামন ব ব দামন খরে খতা খাওরে বাটার পান ব দামন।
তো গাইস রাইট now আমরা এসে পড়লাম, আর হচ্ছে ব্যাড লাক হচ্ছে যে মানে খাওয়া দাওয়া প্রায় শেষ। এখন আমরা যাব, অপেক্ষা করতেছে ওনারা খাওয়ার জন্য। আর জামাই টামাই সবাই খেয়ে ফেলছে, গেট ধরাও শেষ, এইগুলো দেখাতে পারিনি। নেক্সট আর একটা বিয়ে আছে, ওই বিয়েতে অবশ্যই দেখা পাবো।
আম্মার সাথে পরিচয় হয়ে দিই।
আমার আম্মা এটা, চলো যাওয়া যাক।
আইলারে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছায়া দেও শাইল ধানের নেরা। দামন ব দামন ব ও দামন ব দামন ব ব দামন খরে রে খতা খাও রে বাটার পান, বদামন খাও রে খতা খাও রে বাটার পান, যাইবার খতা গাও যদি খাইটার মুখান দামন বো দামন বো ও দামন বো দামন বো।
চৌকর ফলকে কইনা হই গেছুন বিয়া লাখ, শুয়া গুড়া দামি জিনিস খাবিন গো বিশ লাখ। সব মন্তে ঠিকঠাক বাড়ি হাজাইল ফুলার লাইটিং দিয়া নয়া কুটুম আইবা বাড়ি থমতে।
সো গাইস, রাইট now আমরা খাইতে বসলাম, আর আমরা আসছি অনেক লেট করে। সো দেখি এখন কি কি আসে আমার জন্য, আমাদের খাওয়ার জন্য। আর আমাদের এখানে নর্মালি মনে করেন সব বিয়ের খাবারই প্রায় সেম, বাট আমাদের হবিগঞ্জের যা যা দেয় নর্মালি ভাত, সাদা ভাত, তারপর পোলাও, সালাদ তো থাকেই পাশাপাশি। তারপর আপনার মনে করেন তারপর হচ্ছে যে আইটেমটা দেয় সেটা হচ্ছে আপনার রোস্ট, রোস্টের পর হচ্ছে আপনার মুগ ডাল, মুগ ডালের পর হচ্ছে কী দেয় জানি, গরুর মাংস, গরুর মাংস আর মাছ, আর লাস্টে একদম দই দেয়। সো প্রায় সব জায়গায় সেম মোটামুটি। সো আমাদের এখানে এইগুলা দেয় নর্মালি। তো যাই হোক, আমি বেশি খাইতে পারি না, যা ছিল রিজিকে খাইতেছি।
আজকের মতন ব্লগটি শেষ করবো। আশা করি আপনাদের কাছে মোটামুটি ভালো লাগবে, কারণ সবগুলো ফুটেজ নিতে পারিনি আর আমরা আসছি লেট করে। নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা অন্য কোনো সময় অন্য কোনো বিয়েতে আপনাদেরকে গ্রামের ফুল বিয়ের ভিডিওগুলো দেখাবো। সবাই ভালো থাকবেন, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।